হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে, নতুন দিনে একটা নতুন রেসিপি নিয়ে Munmun kitchen তোমাদের সবাইকে স্বাগত। এটা হচ্ছে পনির ভাপা। তোমরা দেখতেই পাচ্ছ পনিরের অনেক রকম রেসিপি খেয়েছো। আমি আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি এটা হচ্ছে পনির ভাপা। তো এই রেসিপিটা খুবই সুন্দর খেতে, হয়তো আমি না বানালে এই রেসিপিটা জানতাম না। তো তোমরা আমার মতো একবার পনির ভাপা বাড়িতে বানিয়ে দেখতে পারো। তো তার জন্য দেখো কিছু পনিরকে আমি এইভাবে লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। হ্যাঁ, এইভাবে পনিরটা তোমাদেরকেও লম্বা লম্বাভাবে কাটতে হবে, তাহলে দেখবে পনির ভাপাটা থাকলে পনিরের পনিরগুলো ঘাঁটা হবে না এবং গোটা গোটাই থাকবে। তো দেখো এরপরে আমি কি করি, এতে এক চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার তার সঙ্গে এক চামচ নুন অ্যাড করলাম এবং সামান্য গোলমরিচ গুঁড়ো ওর মধ্যে ছড়িয়ে দেব। এবার গোলমরিচ গুঁড়ো, হলুদ আর নুনটাকে ভালো করে পনিরের সঙ্গে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে নিলে পাঁচ মিনিট মতো এটাকে রেস্টে রাখতে হবে। মাখিয়ে নেওয়ার পর নুনটা এবং হলুদটা ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর পাঁচ মিনিট রেস্টে রাখতে হবে যাতে এর মধ্যে লবণটা ভালো করে পনিরের মধ্যে প্রবেশ করে। তাহলে দেখবে পনির ভাপাটা খেতে খুব অসাধারণ লাগবে। তো এইভাবে পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়ে এপাশে আমি মিক্সিতে দেখো কিছু নারকেল কুড়ো নিয়ে নিয়েছি। নারকেল কুড়োগুলো আমি আগে থেকেই কুড়ে রেখেছিলাম, এর জন্য বেশি নারকেল কুড়োর প্রয়োজন নেই, সামান্য নারকেল কুড়োকে কুড়ে রেখে দিয়েছি। এবার রাই সর্ষে এক চামচ নিয়ে নিলাম। তার সঙ্গে দেখো দুটো তিনটে কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিলাম। পাকা লঙ্কাটা এই কারণেই অ্যাড করলাম, তো আমি পাকা লঙ্কাটাই খেতে বেশি ভালোবাসি, তোমরা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো। এবং এক চামচ পোস্ত নিয়ে নিলাম। এবার সমস্তগুলোকে একসঙ্গে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দেখো খুব মিহি একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার ভাপাটা করার জন্য আমি একটা টিফিন কৌটো নিয়ে নিয়েছি। সেই টিফিন কৌটোর মধ্যে যে পনিরগুলোকে আমি হলুদ আর নুন আর কালো জিরে মাখিয়ে রেখেছিলাম রেস্টে, সেগুলোকে ওর মধ্যে অল্প অল্প করে দিয়ে দিলাম। এবার সব পনিরগুলো ওর মধ্যে দেওয়ার পর ভালো করে একটু চাড়িয়ে নিতে হবে। তারপরে দেখো যে পেস্টটা আমি বেটে রেখেছিলাম নারকেল কোড়ার পেস্টটা, সেই পেস্টটা ওর মধ্যে অ্যাড করলাম এবং ভালো করে হাতের সাহায্যে সমস্ত পেস্টটা ওর মধ্যে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ তোমরা। এইভাবে আমার রেসিপিটা একবার ফলো করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এবার যে মিক্সির মধ্যে যে মশলাটা আমি গ্রেট করেছিলাম তার মধ্যে সামান্য জল দিয়ে জলটা গুলিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। এবার ভাপা করার জন্য সাধারণত আমরা কাঁচা তেল দিয়ে থাকি, এটা হয়তো তোমরা সবাই জানো। এবার পাতি লেবু এক টুকরো নিকড়ে তার রসটা ওর মধ্যে দিয়ে দিলাম। লেবুটা অপশনাল, তোমরা চাইলে এতে টক দইও দিতে পারো। এবার সমস্ত উপকরণটা একসঙ্গে ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। তো তোমরা জানো যে যে কোনো ভাপা, ইলিশ ভাপা, ভাপা পাতুরি, ভেটকি মাছের পাতুরি যাই করো না কেন, ভাপা মানেই কাঁচা সর্ষের তেল এতে অ্যাড করতে হবে। এবং সমস্ত কিছুটাকে একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো আমি তো প্রথমেই এর মধ্যে লবণ মাখিয়ে রেখেছিলাম, তাই লবণটা আমি আর এখন দেবো না। তো এইভাবে দেখো আমার মিশ্রণটা একেবারে রেডি। এবারে দুটো কাঁচা লঙ্কা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো একটু চিড়ে নিয়েছিলাম, দিয়ে ওর মধ্যে অ্যাড করে এবার ঢাকনাটা ভালো করে লাগিয়ে নিলাম। এইভাবে তোমরাও করে দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এবারে একটা গ্যাসের মধ্যে একটা ডেকচি চাপিয়ে নিয়েছি, সেই ডেকচিটাতে এক মগ মতো জল দিয়ে দিয়েছি। এবার একটা স্ট্যান্ড ওর মধ্যে দিয়ে দিলাম। তো ওই স্ট্যান্ডের ওপর যে ভাপার টিফিন কৌটোটা আমি রেডি করেছিলাম এবার ওর মধ্যে বসিয়ে দিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ, এবং গ্যাসের ফ্লেমটা একটু আমি বাড়িয়ে দিয়েছি। এবার দশ মিনিট আমি ঢাকা দিয়ে ওটা সেদ্ধ হতে দেবো। ভাপাটা এইভাবেই করতে হয়। এইভাবে দেখো ঢাকনাটা খোলার পর দশ মিনিট খোলার পর দেখছো কিভাবে ধোঁয়া উঠছে এবং তলার জলটা দেখতে থাকছো কিভাবে টকবক করে ফুটছে। তাহলে বুঝতেই পারছো যে এবার আমার ভাপাটা মোটামুটি রেডি হয়ে গেছে। তো দেখো দশ মিনিট ঠান্ডা করতে রাখার পর আমি আস্তে করে টিফিন বক্সের ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। তো ঢাকনাটা একটু টাইট হয়ে গিয়েছিল, তো এবার আমি দুটো হাতের সাহায্যে দেখো ঢাকনাটা খুলে নিয়েছি। দেখো ভাপাটা আমার একদম রেডি, দেখতে কত সুন্দর হয়েছে, অসাধারণ, এবং খেতেও খুব অসাধারণ। তো তোমাদেরকে দেখো আমি চামচের সাহায্যে তুলে দেখাচ্ছি, দেখছো কত সুন্দর রেসিপিটা হয়েছে। একবার তোমরা আমার মতো বাড়িতে ট্রাই করে দেখতে পারো, দেখবে সত্যিই খুব সুন্দর। দেখছো কত সুন্দর কালারটা হয়েছে, খুব খেতে খুব সুন্দর। একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো আমার মতো ভাপা পনির রেসিপি, অত্যন্ত দুর্দান্ত স্বাদের, দেখতেও খুব সুন্দর। তো কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে তারা একটু লাইক কমেন্ট শেয়ার করো এবং আমাকে কমেন্ট করে জানিও। আর একবার হলেও বাড়িতে এই ভাপা পনিরটা ট্রাই করে দেখতে পারো। পনিরের অনেক রকম রেসিপি খেয়েছো, কিন্তু এই রেসিপিটা একদম ইউনিক স্টাইলের। তোমাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার রেসিপিটা পুরোটা দেখার জন্য। টাটা।